নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা মারে একটু হাঁটাচলা করতেছে আর কি। এমনিতে আপনার শরীরটা দুর্বল লাগে বিরাট। মানে মনে করুন খাওয়া দাওয়া তো আর আগের মতো নাই, শারীরিক দুর্বলতাটাই লাগে সবচেয়ে বেশি। ফ্যান লাগাতে মোটামুটি ফিসলা টিসলা নাই, এই জায়গাটার মধ্যে তুমি আইতে পারবা। পরে আবার যাইবা হিন্দা, দুই তিনটা ঘুরান দিতারলে আস্তে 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 করে দুই তিনটা ঘুরান দেওয়া পরে আবার জিরাইবা একটু। হ্যাঁ, আমি তোমার সাথে সাথে আছি। আর আমার নালে ধরো, আমি ধরছি। ধরো। আচ্ছা, আমি ভাবলে যাও, আমি তোমার পিছন পিছন আছি, তুমি চিন্তা করো না। একটু আডো। ওষুধ খাইতেছো যে কয়েক জাতের। তুমি আয়ো আস্তে আস্তে।
তিন ঘুরান হইছে, অনাইলে একটু জিরাও, পরে আবার তিন ঘুরান দিবা। একটু জিরা এলো।
পাঙ্খাটা আনবে।
বাতাস দিতাম একটু?
তো আমি একটু দিয়ে তোর লাগবে।
না, না, আমি বাতাস দিই এমনি।
ঘাম করতেছে।
হ্যাঁ?
ঘাম ঘাম করতে শরীরটা।
শরীরটা। মা, একটা জিনিস চিন্তা করে দেখছো, মানুষের রথের কোনো ইয়েই নাই।
রথ বাই, রথ বাই, রথের আগে কেউ নাই।
মানুষ অত হিংসা করে কেরে মা? অত হিংসা, বিদ্বেষ, এটা কেরে করে? একটা এবার চিন্তা করে যে মানুষের শক্তি সামর্থ্য আছে, কত কিছু করে, আর যে বেলা শক্তি ফুরিয়ে যায়, এবেলা কি হয় চিন্তা করে মানুষ মা কছে, একটিবার চিন্তা করে মানুষের।
কইছি না ভাই।
হ্যাঁ।
বারে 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 আইয়া বলে আর বলে বলে আর চাতাম না।
স্কুলে যাওয়া লাগতো না, তুমি সুস্থ হও, কও ঠাম্মারে কও, ঠাম্মা তুমি সুস্থ হও, স্কুলে তো মা লই যাইতাছে, মা লই যাইতে পারবো, কও। কও তুমি সুস্থ হও।
তুমি সুস্থ।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি একটু আদর করে লো বাবা।
দাদু, তুমি আমার ভালা পাও।
ভালা লাগে না টাদ্দিরে তোমার? গলা ধরে লাও টাদ্দির। টাদ্দির আদর করে, তোমার আদর না করলে কারে করবো? তুমি ঠাম্মা। মা গো, ছোটবেলা যে আমরারে আতো ধরে ধরে আটাইতা মনো আছে মা? হ্যাঁ, আতো ধরে ধরে যে আটাইতা। এখন তুমি হয়ে গেছো 12 মাসের শিশু, আর আমি হয়ে গেছি তোমার বাবা। হ্যাঁ। মা গো, একটু আটলে না শরীরটা দেখবা ভালা থাকবো মা, শরীরটা দেখবা শান্তি পাইবা মা। কোমর তো ধরবোই মা। হ্যাঁ, আমি ধরছি তোমারে মা। আমি ধরছি মা তোমারে। আমি ধরছি।
হ্যাঁ, আল্লাহ গুরন দেল। কারো মা, পিঁপড়া। কারো। আমারও ধরছে মা, অসংখ্য পিঁপড়া ধরছে আমার। যাও আর একটু আমি। দাদা ভাই, দিদি ভাইরা, ভালা লাগে না বাড়িত, মনে করুন যে মার মুখটা দেখলে পরে বিরাট কষ্ট লাগে। আসলে হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, সব সন্তানও কিন্তু সমান না। মনে করুন আমি আমার ছোটো থেকেই আমি মা পাগল বেশি আর কি, মানে মার কিছু হইলে এই জিনিসটা আমি সহ্য করতে পারি না আর কি। আমি চিন্তা করি, ভগবান তুমি আমার অসুখ দিয়া লাও, কিন্তু তারপরেও আমার মারে ভালা রাখো। হ্যাঁ, আসলে মা যতদিন পর্যন্ত আছে, রাত্রে 10টা, 10:30, 11টা বাজেও যখন বাড়িতে আই, তখন জিজ্ঞেস করে, "আবুরে আইছস?" যেদিন মা না থাকবো, এই দিন এই ডাকটা কেডা দিব? আজকে বাবা নাই, মনে করুন বাবার লাগিয়া পেটটা ফুরে যে আজকে যদি বাবা থাকতো, তে হয়তো আমার সংসারটা আরও সুন্দর থাকতো। হ্যাঁ, অখন আমার একলা একলা সিদ্ধান্ত নেওয়ান লাগে, সবার সিদ্ধান্ত আমার মাথার উপরে। আজকে মার একটা কিছু হইলে এটার সিদ্ধান্ত আমার নেওয়ান লাগে, মা কোন জিনিসটা ভালো হইব এটার সিদ্ধান্ত নেওয়ান লাগে। আজকে সীমার একটা কিছু হইলে এটার সিদ্ধান্ত আমার নেওয়ান লাগে। আজকে যদি বাবা বাচ্চা থাকতো, তাহলে তো মনে করেন সিদ্ধান্তটি বাবা নিল, আমার সংসারটা আরও কত সুন্দর থাকলো। এই হলো আমরার বিরামপুর গ্রামের, বিরামপুর গ্রাম বলতে আমরার এদিকে যে কয়েকটা বাড়ি আছে, 20-25টা বাড়ি, তারা আপনার এই শ্মশানঘাট আর কি, আনাম গ্রামেরই। তবে যারা সুবিধা আছে তারা আয়, যারা অসুবিধাত পড়ে তারা এই মাথা তো যার যার বাড়ির সামনে আছে শ্মশান আর কি। লও টও দিয়া অবস্থা খারাপ করে। আসলে এই যে দেখুন, মিষ্টি লাউয়ের চারা আমনে আমনে পড়ছে যেন আসালা উঠছে আর কি। জায়গাটা কি অপরিষ্কার হয়ে রয়েছে। আসলে বৃষ্টি বাদলের দিন তো কেউ আয় না, কারণ আমরার রাস্তাঘাট তো ভালা না, সব রুয়া লাগাই আলছে, এদিক দিয়ে কোনো ক্ষেতের আইল নাই, এই কারণে হইলে গিয়ে অসুবিধা লাগে আর কি। তবে এখন তার সিজনও আস্তে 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 সব কিছুই সুন্দর হইব আর কি। এদিকে দেখা যায় ইসামারের বাইর তুলতাছে আর কি আমার এক ভাই এলা।
আসলে ওখানে ভিডিও করি ঠিকই, কিন্তু মনটা ভালা লাগে না, কেরে জানেন, মা তো অসুস্থ, ভালা লাগে না। আর মা যে কবে সুস্থ হইব একমাত্র ভগবান জানে। আমি তো সর্বোচ্চ চেষ্টা করে যাইতাছি। আসলে মনে করুন, আগে যখন রাত্রেবেলা আইতাম বাড়িত, আয়া দেখতাম সীমা মা একসাথে বইয়া হয় টিভি দেখতো, নাইলে ভাত খাইতো, নাইলে একটা না একটা কিছু করতো, নাইলে এই আলাপ করতো, সেই আলাপ করতো। ওহন আয়া দেখি, দুপুরে বেলাও আয়া দেখি মা বিছানার মধ্যে শুয়ে রইছে, হ্যাঁ, সীমা একলা একলা। তো না আর ভালা লাগে না, কারণ আজকে প্রায় দীর্ঘ সীমারে বিয়া করছি আজকে 12-13 বছর হয়ে যাইতাছে। হ্যাঁ, এই 12-13 বছরটাই দেখতাছি একসাথে বয়ে বইয়া, হ্যাঁ, এই কাম করতাছে, সেই কাম করতাছে। অনজন দেখি মা শরীর লেঙ্গা হইয়া শুয়ে রইছে, আর সীমা একলা একলা কাজ কাম করতাছে বা মন মরার মতো থাকে একলা একলা। সীমারও কষ্ট লাগে যে আমার শাশুড়ি মা যদি আজকে সুস্থ থাকতো, তাহলে তো আমার লগে একটু কথা টথা কইল হয়। আসলে আমরা এক হাত আসে বাড়ির তাহি তো মনে করুন একটা কথা কনের মতো লোকও নাই, যে যার কাজে ব্যস্ত থাকে আর কি। তো যাই হোক, এরপরও ঈশ্বর আমার মারে অল্পেতেই রক্ষা করছে, এর চেয়ে বড় কিছু তো হইতে পারতো। যাই হোক, আপনাদের কাছে, আমার প্রত্যেকের কাছেই অনুরোধ, সবসময় যেটা বলি, আমার মার লাগে আশীর্বাদ ও দোয়া করবেন, আমার মা যাতে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাইতারে। প্রত্যেকটা সন্তানের তো আশা একটাই যে মা, সন্তান, বউ যারা সংসারে আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাওয়া আর কি। গত 2 দিন আগে জলটা একটু কমে গেছেন গে আর কি। তো আজকে আবার দেখা যাইতেছে কালকে বা এর আগের দিন আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টির কারণে এখন আবার পাহাড়িয়া ডলের জল আপনারা লক্ষ্য করে দেখেন, এই জলটা কিন্তু আপনার মানে মাড়ি মিশান না জল, কিরম ময়লা জল আইতাছে, পরিষ্কার জল না কিন্তু। তাহলে এটা পাহাড়িয়া ডল আইতাছে আর কি। আমরা এদিকে আপনার দুর্গাপুরের সাথে সংযুক্ত, তো দুর্গাপুরের এদিকে তো মনে করেন যে আপনার পাহাড় আছে, এই পাহাড়ের ডলের জল আইতাছে আর কি। সকালে একটু নদীর পাড়ও আইলাম, আমার নদীর পাড়ও আইলে না ভালাই লাগে, কারণ মন টনটা যে বেলা খারাপ থাকে এই বেলা নদীর পাড়ও আইলে খুব ভালো লাগে। মন তো কয়েকদিন ধরেই খারাপ, কারণ মা অসুস্থ, হ্যাঁ, মার লাগে বিশেষ করে মনটা বেশি খারাপ। কারণ এখন তো মনে করেন আমার মা চাইলেই দৌড় দিয়ে একটা কিছু করতে পারতো না, চাইলেই দৌড় দিয়া, হ্যাঁ, এই নাতিরে লই স্কুলে যাইতে পারতো না। কারণ স্কুলে তো খালি স্কুলে যাওয়া না, স্কুলে যাইলে মার মনটা কত পরিবর্তন হয়, 10টা মানুষের সাথে কথা কয়, হ্যাঁ, চারজনের সাথে কথা কইলে মার মনটা কত পরিবর্তন হয়। কিন্তু ওখানে তো আর এডি পারতাছে না আর কি।
মা মাঝে মাঝে এমনও কথা আমার কাছে কয়, "বাবা, আমার সময় হয়ে গেছে, আমারে তুমি বিদায় দাও।" আমি কই, "না মা, ওহনেই না, আমার অর্ক বড় হইব, আমার ঈশা বড় হইব, হ্যাঁ, ঈশারে বিয়া দিবা, অর্করে বিয়া করাইবা, এরপরে তোমার বিদায়, এর আগে তোমারে আমি ছাড়তাম না মা।" প্রত্যেকটা সন্তানেরই তো ইচ্ছা, মা যদি সারা জীবন বাচ্চা থাকতো। আসলে মারে যদি কেউ সারা জীবন বাইন্ধে রাখতে পারতো নিজের, মানে নিজের কাছে, তাইলে হয়তো চেষ্টা করতে আর কম করলে না কেউ। কারণ মনে করুন, এমনে মা পাগল খুব কম লোকেই আছে, খুব কমই। কিন্তু তার মধ্যে মনে করুন যে আমি একটু ব্যতিক্রম আর কি। আমার মারে আমি পাগলের মতো ভালোবাসি, ভালোবাসি আমার সবাইরই, সীমারে, সন্তান যারা আছে সবাইরই ভালোবাসি, কেউরে আমি বাদ রাখি না। কিন্তু তার থেকেও বড় কথা হইল কি জানেন, গর্ভধারিণী মা, যে মা আমারে 10 মাস 10 দিন আমার পেটে রাখছে, এই মার সাথে তো কোনো কিছুর তুলনাই হয় না। হ্যাঁ, আসলে আমার চিন্তা করি, আজকে যদি আমি আমার মার সাথে ভালো কিছু করি, তাহলে ভগবানও আমার সাথে ভালো কিছু করব। আর আজকে যদি আমার মার সাথে খারাপ কিছু কইরা মন্দিরেও গিয়া পইরা থাকলাম সারাদিন, এর সেবা করলাম, হের সেবা করলাম, মার সেবা করার কোনো পাত্তাই দিলাম না, এই মানে এই ধর্মকর্ম করিয়া কোনো লাভ নাই। মার সেবাই হচ্ছে সবচেয়ে বড় সেবা। মা যতদিন পর্যন্ত বাচ্চা আছে, মারে যদি সঠিকভাবে করতে পারি, এটাই ভগবান সন্তুষ্ট। হ্যাঁ, সঠিক পথে যদি চলি, সৎ পথে যদি চলি, মার আশীর্বাদ যদি তাহে, একদিন না একদিন আমিও একটা ভালো পজিশনে যাইয়াম, মার আশীর্বাদ যদি তাহে। আসলে মা অসুস্থতা তাহার পরের থেকেই আমি অনেক সময় অনেক কথা আপনার কাছে কই, কারণ কষ্ট লাগে যে মা অসুস্থতাটার লাগিয়া। আছে অনেক সন্তান আছে, মনে করেন যে হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, মনে করুন সব সন্তানও সমান না। মনে করুন একজনের মার প্রতি টান বেশি, একজনের টান নাই, একজনের হালকা টান, একজনের একেবারে অতিরিক্ত টান, এইভাবেই যাইতেছে। তা আমার মার লাগে খুব কষ্ট লাগে আর কি, যে আমার মা এক সপ্তাহ 10 দিনের ভিতরে কি আসিন মা আর কই হয়ে গেল গা, এটাই চিন্তা করি। আসলে মানুষ তো কি নিয়ে বড়াই করে, চিন্তা করছেন একবার? কোটি কোটি টাকার মালিক, কিন্তু একবার কি মানুষে চিন্তা করে যে আজকে আমি কোটি টাকার মালিক আছি, কালকে আমার অসুস্থতার কারণে আমার দুইটা হাত পাও প্যারালাইসিস হয়ে যাইতারে, টাকা কিন্তু ফিরাই আনতো না। টাকা সবসময় কিন্তু কাজে লাগে না, আশীর্বাদ এবং মানুষের দোয়া এটাই সবসময় সাথে থাকে। কিন্তু টাকা পয়সা কিন্তু কোনো বিষয় না। একটা মানুষ যদি বিপদে পড়ে, টাকা পয়সা মনে করুন যে অটোমেটিকলি উপরের মালিকই সংগ্রহ করে দেয়, একটা না একটা উসিল্লায়।
তো আমরা সমাজে যারা আছি, হিংসা বিদ্বেষ সব কিছু বাদ দিয়া সবাই সবার সাথে ভালোভাবে চলি। দুই দিনের দুনিয়া, মরে গেলে সবই পড়ে থাকবো। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালে সীমা এদিকে স্নান টান কইরা রান্না বান্নার বাউ বসায় দিছে। আর ঈশা স্কুলে যাইব তো, স্কুলের লেগে স্নান টান করাই দিছে ঈশারে। ওখানে স্কুলের বই টই রেডি করে দিতেছে আস্তে আস্তে। ঈশা, তোমার কলমের মুখটি কই ফেলাও? এটি এইভাবে লয়ে গেলে পরে কলমের কালি ছাড়িয়ে দিত না? না, কালি ছাড়তো না, বেকলটা। তে আমার মুখটি কই তো তে তুমি? কলমের মুখ কো? এই একটা, আর কো? খাইলো বাবা, তাড়াতাড়ি খাও। ওর করে আপনার কাপ নুডলস দিছে আর কি, তার মা কাপ নুডলস খাইতেছে।
এটা মধ্যে কাগজটা। তারপরে কথা কইবো, এই সময় টিকাটা দিস.
এটা কি এর কাগজ? এটা কি এর কাগজ?
এটা টিকা দেওয়ানোর কাগজ।
টিকা। তো স্কুলের টিকা দেওয়ানোর কাগজ আর কি। তো গতকালকে আপনার সকাল থেকেই তো সারাদিন বৃষ্টি আছেন, তো কালকে আর স্কুলে যাওয়া হয়েছে না, স্কুলে যাইতে পারছে না কালকে।
কো?
এটা ভুল হয়ে গেছে তোর মার।
জলের বোতলটা কো? জলের বোতলটা লো।
ও আচ্ছা আচ্ছা, টাইফয়েডের টিকা আর কি। হ্যাঁ, তোর মা এই সম্বন্ধে ভালো বুঝে তো।
আর কই পেন্সিল কই তো?
পেন্সিল আমার ব্যাগে। পেন্সিল না।
পেন্সিল হের ব্যাগও দিছো, হের ব্যাগও।
বড় পেন্সিল।
এটা ইয়ে করে দাও। আর একটু ইয়ে করে, মানে ইয়ে কাটারটা দিয়ে কাটিয়া বাড়ায় দাও। আমরা ময়মনসিংহ থেকে, এই দেখো, এই দেখো, এই দেখো, ও জোক আইতাছে। এই যে জোক, লে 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 করতেছে। এই যে জোক। সো, জোকে লে লে করতেছে। আমরা ময়মনসিংহ থেকে আপনার ওই যে এটা ফালাই দাও, ওই গাছের ডালটা ছিঁড়ে ফালাই দাও। আর নাহলে জোকটা ধরে আনবো। নাহলে খারাপ, আমি ফালাইতেছি। ভালো যা, বেটা। আমরা ময়মনসিংহ থেকে আপনার এই যে ইয়ে আনছিলাম আর কি, আরে এটা কি কয় সীমা?
ধইন্যা পাতা।
ধইন্যা পাতা আনছিলাম। তো ধইন্যা পাতার যে মোড়াডি আছে, এই মোড়াডি সীমা লাগাই দিতেছে আর কি। এদিকে হইব। ওখন তো আসলে কালকে সারা দিন বৃষ্টি হয়েছে তো, কোনো জায়গার মধ্যে আপনার দাঁড়ানি যায় না, দাঁড়াইলেই ভাবে আপনার ফিফড়া অ্যাটাক করে। সীমা, তুমি যেন বইছো, এন কিন্তু ইয়ে আছে, জোক আছে, দেখে লইও।
আস্তে আস্তে সীমা কি করে লইতেছে। এখানে জুক আছে, এখানে জুক আছে, এদিকে যা, এদিকে যা, জুক আছে। যাও। আমাদের ঈশা রেডি হয়েছে। ঈশার স্কুল এখন কটার সময় সীমা? ঈশার স্কুল কটার থেকে মানে?
10টার থেকে।
10টা থেকে কটা লাগাত?
3টা লাগাত।
আগে তো 12টা থেকে 4টা লাগাত আছিন না?
হ্যাঁ।
এখন 10টা থেকে 3টা লাগাত নতুন নিয়ম করছে আর কি স্কুলের। এই কারণে ঈশা আর ওর করে একসাথে সীমা লয়ে যায় আর কি সাথে করে। শুনো, অত দূরা দূরা দেওয়ান লাগতো না, এটি যেহেতু বেশি পরিমাণে এক জায়গা দিয়ে তুই দাও, পরে মনে করো যে তুমি আস্তে আস্তে এন থেকে পরে মানে দিনটা একটু ধরলে পরে পরিষ্কার করে জায়গা, পরে তুমি আস্তে আস্তে মনে করো যে এন থেকে নিয়ে নিয়ে রুয়াইতে পারবা। এই যে গুড়ি আরো কিছু রয়েছে, এটা হচ্ছে ধনিয়া পাতার গুড়ি আর কি, এটি তরকারি দেওয়ান যায়, খুব ভালো লাগে। তবে এটি কিন্তু বিলাতি ডি, এটি দেশি না, বুঝছো?
হ্যাঁ।
এটার সেন্ট তেমন বেশি না, কিন্তু আমরা বিলাতি দেশি ডি আনিয়ে লাগানি লাগবো কেউ বাড়িতে কি না কেউ বাড়িতে। প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে মানে হঠাৎ করে। এই যে দেখুন, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো দাদা ভাই দিদি ভাইরা যাইতে আসলাম গা দোকানও আর কি, তো বৃষ্টির লাগে আটকে রয়েছি। সীমা ওইদিকে আপনার রেডি হয়ে বসে রয়েছে, বৃষ্টি উপভোগ করতেছে আর কি। প্রচুর পরিমাণে বৃষ্টি। তো বৃষ্টি বাদলের মধ্যেই আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিছি। আজকে ঈশা আর অর্কর টাইফয়েডের টিকা দিব আর কি। প্রচুর বৃষ্টি আছে একটু আগে, তা আমরা মানে আস্তে আস্তে মানে বটগাছতলের দিকে যাইতেছি আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।